হ্যাঁ, কাঁপেছে না? হ্যাঁ, কাঁপেছে, খালি মাথাটা কাঁপাছে। এটার নাম হলো মাঠিয়া গোমা, ওইটার নাম হলো খয়ারি গোমা, আর এইটার নাম হলো দুদুরাজ। এটা কিন্তু আবার দুধুয়া নয়, এটার নাম হলো দুদুরাজ, আর ওইটার নাম হলো ব্যাসর বলা হয়। আর এটার নাম হলো দুধিয়া। এটা দুধ খাবার যে আলসিয়ার বাজার থেকে ধরছে, আমবাড়িঘাট আলসিয়ার বাজার আছে না? সাপে কি দুধ খায় না পারে? কার কার দুধ খায়, কারো জানা আছে? সময়তে গাভীর খায়, সময়তে কাঁচা পোয়াতির খায়। তো এই সাপটা ডেইলি যে একটা মেয়ে মানুষের গারস্থানে দুধ খাইছে। তো একদিন ওর শাশুড়ি কছে, "আম্মা দেখেন তো, সাপে ডেইলি এসে গার দুধ খায়।" ওর শাশুড়ি বিশ্বাসই করে না। তখন ওর স্বামী বলছে, ওর স্বামীও বিশ্বাস করে না। মেয়েটা মনে মনে চিন্তা কল্পনা ভোগ করলেন, "হায় রে, স্বামী কইলাম তাও বিশ্বাস করে না, শাশুড়ি কইলাম তাও বিশ্বাস করে না। আজকে যদি সাপটা আমার গায়ে চড়ে, হয় সাপের জীবন, নাহলে আমার জীবন।" এরকম মেয়েটা প্রতিজ্ঞা করছে। মেয়েটার বাচ্চা ছিল 20 দিনকার, আর 20 দিনকার বাচ্চাটা সরে থুয়া মেয়েটাও শরীর শুচ্ছে, ঘুম ধরছে কি ধরে নাই। এরকম টাইমে মেয়েটার গায়ে সাপটা চড়ে, আর যেমনি সাপটা মেয়েটার গায়ে চড়ে, মেয়েটা থরথর করি কাঁপে, দুই চোখের পানি ছাড়ে, "ওই সাপ, আজ হয় তোর মৃত্যু, নাহলে আমার মৃত্যু।" যখন এই সাপটা স্তনে মুখ লাগায়, আস্তে আস্তে মেয়েটা বাম হাতখান বাড়ি করি সাপটার টুটিটা ধরি বেড়াইছে। আর যেমনি ধরছে, আর শাশুড়ি দেখে, "আম্মা, ও আম্মা, দৌড়াও, বিশ্বাস করেন আমি একটা সাপ ধরছি।" এই কথা কোয়ার সাথে সাথে বৌমা সাপ ধরি অজ্ঞান। আর শাশুড়ি বাতি ধরি যে দেখে, ও বাবা, বউ ধরছে।
ওরে বাপ, বউ ধরছে। বউ যে সাপ ধরছে, এটা কনা কছে বউ ধরছে। তা বুড়া মনে করছে, ঠিকই বোধহয় বৌমা চোর ধরছে। বুড়া একটা নাঠি নিয়ে দরজার বগল যা দেখে, ও বাবা, বউ ধরছে। ওরে বাপ, বউ ধরছে। আর 3টার সময় যদি চিল্লাচিল্লি করে, এলাকাবাসী গোটো হবে না? এলাকাবাসী গোটো হইছে, সাপটা মারির জন্য খুব ক্যাপাসিটি কৌশল করে, সাপটা মারির পায় না। সাপটা যদি মারির চায়, মেটার গাত ডাং লাগে, সাপটা গাত ডাং লাগে না। ভোর 3টার সময় দাদা এরকম মোটরসাইকেল নিয়ে আমার এখানে আসছে, আসিয়া বলছে, "সাপুড়িয়া ভাই, আমার বাড়ি অলি সাপ ধরি মল কি বাঁচি আছে কবার পারি না।" তা আমি কইলাম, "দাদা, আপনার বাসা?" কছে, "এই যে আলসিয়ার বাজার।" তা আমিও গেলাম, যাওয়ার পরে দেখেছি বাড়ি ভর্তি লোক, মোরার বাড়ি কান্দন, সাপ কিন্তু ধরায় আছে। তা আমার কছে, "বাবা, ঘর ঢুক।" তা আমি বলছি, "দাদা, তুই ঢুক।" আর কছে, "তুই ঢুক।" তা যায় দেখোছে দাদা, এমন করি টুটিটা ধরছে, আর 2 মিনিট পরে গেলে আরে মৃত্যু হয়। একটা মেয়ে হোক, ছেলে হোক, যদি অজ্ঞান হয়, হাতের মুঠি খোলা যাবে? যাবে না। মেটার দাঁত খুলাই জ্ঞান ফিরে সাপটা হাত থাকি ধরি মেটা ধর্মের ভাই বানায়। এই, এর নাম হলো দুধিয়া। এ বাঁচিবে না। মানে টুটিটা এমন করে ধরছে না, খাবার পায় না। হ্যাঁ, হ্যাঁ, খাবার পায় না। সেদিন আরো খায়া দিয়েছে, তাও দেখে দিস। আর টুটিটা কাটাটা বোধহয় একটা নাই সে। আর এটি ঢুকতে, এটা দেখাই। আর এটি ঢুক। এলে বরফের থাকি বেশি ঠান্ডা দেখো। হ্যাঁ, হ্যাঁ, বরফের থাকি বেশি ঠান্ডা। এই যে মাথাটা বাইর কর, মাথাটা বাইর কর, প্যাঁচটা ছাড়, দৌড়াদৌড়ি করিস না। এর নাম কয় দুধরাজ। আর এটা দুধিয়া ডারাস। কাউ কয় দুধিয়া ডারাস, কাউ কয় দুধরাজ।